আজ মম জন্মদিন সদ্যই প্রাণীর প্রান্ত ডুব দিয়ে উঠেছে সে বিলুপ্তির অন্ধকার হতে মরণের ছাড়পত্র নিয়ে মনে হতেছে কি জানি পুরাতন বৎসরের জীর্ণ জীর্ণমালাখানি সেতা গেছে ছিন্ন হয়ে নবসূত্রে পড়ে আজি গাথা নবজন্মদিন জন্মোৎসবে এই যে আসন পাতা হেথা আমি যাত্রী শুধু অপেক্ষা করিব লবটিকা মৃত্যুর দক্ষিণ হস্ত হতে নতুন অরুণ লেখা জবি দিবি যাত্রার ইঙ্গি আজ আসিয়াছে কাছেই জন্মদিন মৃত্যুদিন একাশনে বসি আছে, দুই আলো মুখোমুখি মিলিছে জীবন প্রান্তে বম রজনীর চন্দ্র আর প্রত্যুষের এক মন্ত্রে দোহে অভ্যর্থনা প্রাচীন অতীত তুমি নামাও তোমার অর্ঘ প্রাণীর জন্মভূমি উদয় শিখরে তার দেখো আদি জ্যোতি কর আশীর্বাদ মিলায়া যা তৃষাতপ্ত দিগন্তরে মায়াবিনী মরীচিকা ভরি ছিন আসক্তির ডালি কাঙালের মতো অশুচি সঞ্চয় পাত্র করু খালি ভিক্ষা মুষ্টি ধুলাই ফিরাই লও যাত্রা তরিবে পিছু ফিরে আর্ত চক্ষে যেন নাহি দেখি চে জীবন ভোজের শেষ উচ্ছিষ্টের পানে বসুধা নিত্য নিত্য বুঝাইয়ে দিতেছ মরে যে তৃষ্ণা যে ক্ষুধা তোমার সংসার রথে সহস্রের সাথে বাঁধি মরে টানাত্রিদিন স্থূল সূক্ষ্ম নানা বিধ ডোরে নানা দিকে নানা পথে আজ তার অর্থ গেল কমে ছুটির গধূলি বেলা তন্দ্রালু আলুকে তাই ক্রমে ফেরাইয়া নিতেছে শক্তি হে কৃপণা রক্তচক্ষু থেকে আড়াল করিছ স্বচ্ছ আলো দিনে দিনে টানি ছেঁকে নিষ্প্রভ নেপুথ্য পানে আমাতে তোমার প্রয়োজন শিথিল হয়েছে তাই মূল্যমৌ করিছ হরণ দিতেছো ললাট পটে বর্জনের ছাও কিন্তু জানি তোমার অবজ্ঞা পারে না ফেলিতে দূরে টানি তব প্রয়োজন হতেই অতিরিক্ত যে মানুষ তারে দিতে হবে চরম সম্মান তব শেষ নমস্কারে যদি মোরে পঙ্গু করো যদি মোরে করো অন্ধ প্রায় যদি বা প্রচ্ছন্ন করো নিঃশক্তির ছায়ায় বাঁধো বাঁধ বার্ধিক্যের জালে তবু ভাঙা মন্দির বেদিতে প্রতিমা অক্ষুণ্ণ রবে সগৌরবে তারে কেড়ে নিতে শক্তি নাই তব ভাঙো ভাঙো উচ্চকর কর ভগ্নস্তু জীর্ণতার অন্তরালে জানি মোর আনন্দস্বরূপ রয়েছে উজ্জ্বল হয়ে সুধা তারে দিয়েছিল আনি প্রতিদিন চতুর্দিকে রসপূর্ণ আকাশের বাণী প্রত্যুত্তরে নানা ছন্দে গেয়েছে সে ভালোবাসি আছি সেই ভালোবাসা মরে তুলেছে সরি গেরি কাছাকাছি ছড়ায় তোমার অধিকার আমার সে ভালোবাসা সব ক্ষয় ক্ষতি শেষে অবশিষ্ট রবে তার ভাষা হয়তো হারাবে দীপ্তি অভ্যাসের ম্লান স্পর্শ লেগে তবু সে অমৃতরু সঙ্গে রবে যদি উঠি জেগে মৃত্যু পারে তারি অঙ্গে এঁকেছিল পত্রলিখা আম্রমঞ্জরির রেণু এঁকেছে পেল শেফালিকা সুগন্ধি শিশির কণিকায় তারই সূক্ষ্মরিতে গেঁথেছিল শিল্পকারু কারু প্রভাতের দোয়েলের গীতে চকিত কাকুলি সূত্রে প্রিয়ার বিহর্শানি সৃষ্টি করিয়াছে তার সর্বদেহে তারা যেথা তব কর্মশালা শ্বেথা বাতায়ন হতি কে জানি পরাই দিতমালা আমার ললা টি ঘেরি সহসা খনিক অবকাশে সে নহে বৃত্তির পুরস্কার কি ইঙ্গিত কি আভাসে মুহূর্তের জানাই চলে যেত অসীমের আত্মীয়তা অধরা অ দু বলে যেত ভাষাতীত কথা অপ্রয়োজনের মানুষেরে সে মানুষ হে ধরণী তোমার আশ্রয় ছেড়ে যাবে নিউ তুমি গণি যা কিছু দিয়েছ তারে তোমার কর্মীর যত সাহজ তোমার পথের যে পাথেও তাহে সে পাবি না তাই দৈন নহে তবু যেন অবজ্ঞা করিনি তোমার মাটির দান আমি সে মাটিরই কাছে রিনি জানাইছি বারংবার তাহারি বেড়ারে প্রান্ত হতে অমূর্তের পেয়েছি সন্ধান যবে আলোতে আলোতে লীন হত জড় জবনিকা পুষ্পে পুষ্পে ত্রিণী ত্রিনে রূপে রশি সেই খনি যে গুঢ় রহস্য দিনে দিনে হত নিঃশ্বসিত আজিমর্তের অপরী তীরে বুঝি চলিতে ফেরানো মুখ তাহারি চরম অর্থ খুঁজি যবে শান্ত নিরাসক্ত গিয়েছি তোমার নিমন্ত্রণে তোমার অমরাবতী সুপোষণ্য সেই শুভখানি মুক্তদার বুভুক্ষুর লাল করে সে বঞ্চিত তাহার মাটির পাত্রে যে অমৃত রয়েছে সঞ্চিত নহি তাহা দিনু ভিক্ষু লালায়িত লোলুপির লাগি ইন্দ্রের ঐশ্বর্য নিয়ে হে ধরিত্রী আছো তুমি জাগি ত্যাগিরে প্রত্যাশা করি নির্লোভেরে শপিতে সম্মান দুর্গমের পথিকেরে আতিথ্য করিতে তবদান বৈরাগ্যের শুভ্র সিংহাসনে ক্ষুদ্ধ যারা লুব্ধ যারা মাংসগন্ধে মুগ্ধ যারা একান্ত আত্মার দৃষ্টি হারা শ্মশানের প্রান্ত চর আবর্জনা কুণ্ড তব ঘেরি বিভৎস তারা দিন করে ফেরা ফেরি নীলজ্জ হিংসাই করে হানাহানি শুনিতাই আজি মানুষ জন্তুর হুঙ্কার দিকে দিকে উঠে বাজি তবু যেন হেসে যায় যেমন হেসেছি বাড়ি বাড়ি পণ্ডিতের মূঠতায় ধরীর দৈত্যের অত্যাচারে সবজিতের রূপের বিদ্রুপে মানুষের দেবতারে ব্যঙ্গ করে যে অপদেবতা বড় বড় বিকারে তারে হাস্যে হেনে যাব বলি যাব এ প্রহসনের মধ্য অঙ্কে অকুস্বাদ হবে লৌক দুষ্টু স্বপনে নাট্যের রূপে বাকি শুধু রবি ভস্য রাশি দগ্ধশেষ মশালে আর অদৃষ্টে অট্টহাসি বলি যাব দূতুচ্ছলে দানবের মুঠ অপবায় গ্রন্থিতে পারে না কভু ইতিবৃত্তে বৃথা বাক্য হাও তব দেহলিতে শুনি ঘণ্টা বাজি সেই প্রহরীর ঘণ্টা সেই সঙ্গী ক্লান্ত বক্ষ মাঝি শুনি বিদায়ের দাও খুলিবার সপ্ত সে অদূরে ধনিতেছি, সূর্যাস্তের রঙি পুরবীর সুরে জীবনের স্মৃতিদ্বীপে আজিও দিতেছি যারা জ্যোতি সেই বাতি দিয়ে রচিব তোমার সন্ধ্যারতি সপ্তশীর দৃষ্টির সমুখে দিনান্তের শেষ পলে রবে মৌর মৌনবীরা তোমার পদতলে আর রবে পশ্চাতে আমার নাক শরীর চারা ফুল যার ধরে নাই আর রবে খেয়া তরি হারা এ রে ভালোবাসা বিরহস্মৃতির অভিমানে ক্লান্ত হয়ে রাত্রি শেষে ফিরিবেশি পশ্চাতের পানি